এইবার আমরা দেখাতে চলেছি কীভাবে আপনি ডিপোজিট করবেন আপনার অ্যাকাউন্টে। আপনারা চলে যাবেন ডিপোজিট অপশনে। এবার চলে যাবেন, আমি নগদ দিয়ে পেমেন্ট করব, নগদ অপশনটা সিলেক্ট করে নিলাম। এবার নিচের দিকে আসেন, আমি এখানে 1000 টাকা ডিপোজিট করব। আমি 1000 টাকার উপর ক্লিক করলাম। 1000 টাকার উপর ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে সাবমিটের উপর ক্লিক করবেন। আমি এখানে সাবমিটের উপর ক্লিক করছি। এবার দেখেন আমাকে একটা অন্য পেজে নিয়ে আসা হয়েছে। এবার এইখানে একটু সময় অপেক্ষা করুন। এবার দেখেন তারা একটা নাম্বার দিয়েছে, নাম্বারটা আমি এখান থেকে কপি করছি। কপি করে আমি চলে যাচ্ছি আমার নগদ অ্যাকাউন্টের ভিতরে। নগদ অ্যাকাউন্টের ভিতরে গিয়ে এখানে আমি নগদ অ্যাকাউন্টের ভিতরে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নিয়ে যাওয়ার পরে এখান থেকে ক্যাশ আউটের উপর ক্লিক করবো। এখানে নাম্বারটা দেবো। নাম্বারটা দেওয়ার আগে অবশ্যই এখানে মনে রাখবেন জিরোটা দিবেন। জিরোটা এই এখানে না, জিরোটা দেওয়া থাকে না, জিরোটা দিবেন। জিরোটা দিয়ে নাম্বারটা বসাই এখানে পরিমাণটা বসাবেন। আমি 1000 টাকা দিয়ে এবার দেখেন এখানে 1000 টাকা দিয়ে আমি নেক্সটে দিচ্ছি। নেক্সটে দেওয়ার পরে এইখানে আমার পিন নাম্বারটা দিয়ে আমি এখানে আবার নেক্সটে দিচ্ছি। নেক্সটে দিয়ে এখানে আমি কিন্তু তাদের টাকাটা পাঠিয়ে দিয়েছি। দেখেন এখানে কিন্তু টাকাটা পাঠিয়ে দিয়েছি। এখানে আরেকটা জিনিস আছে, দেখেন ট্রানজ্যাকশন আইডিটা আমি এখান থেকে কপি করে নিয়েছি, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা কপি করে নিয়ে এখানে একটা স্ক্রিনশট মেরে রাখতেছি, আপনারা অবশ্যই এটা স্ক্রিনশট মেরে রাখবেন, এটা ভুলবেন না, স্ক্রিনশটটা ওইখানে লাগবে। এবার আমি চলে যাচ্ছি দেখেন সেই অ্যাকাউন্টের ভেতরে। এবার এখানে দেখেন রেফারেন্স নং, এইখানে দিয়ে দেবেন আপনার, আমি যেটা কপি করে আনছি যেটা ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দেবেন। দেখেন আমি পেস্ট করে দিচ্ছি। এবার চুজ ফাইল, নিচের দিকে ওইখানে একটা ক্লিক করবেন। এইখানে আমার যে স্ক্রিনশটটা করে রেখেছি ওই স্ক্রিনশটটা করে এখানে সিলেক্ট করে দিয়ে এখানে জাস্ট সাবমিটের উপর ক্লিক করব। সাবমিটের উপর ক্লিক করার পরে দেখেন আমাকে একটা রিলোড করে একটা অন্য পেজে নিয়ে আসা হয়েছে। একটু অপেক্ষা করেন, দেখেন এইখানে আমাকে একটু এখানে একটা পেজে নিয়ে আসা হয়েছে। আমাকে কিছুক্ষণের ভেতর আমার অ্যাকাউন্টের ভেতর টাকাটা চলে আসবে। আমি হোম পেজে যাচ্ছি। হোম পেজে যাওয়ার পরে আমি একটু দেখি, আমার চেক করে দেখি যে আমার অ্যাকাউন্টে টাকাটা কি অ্যাড হয়েছে কি না, ঠিক আছে। এই জন্য আমি দেখেন এই যে দেখছেন এইখানে দেখেন ডিপোজিট 1000 টাকা সাকসেসফুলি। দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু 1000 টাকা ডিপোজিট হয়ে গিয়েছে।